Panvision TV presents.
সৃষ্টি জগতের মধ্যে প্রথম লেখক ছিলেন একটি কলম, যে কলমটি প্রথম সৃষ্টি করা হয়েছিল। কলমকে সৃষ্টি করে আল্লাহ বললেন লেখো। কলম বলল কি লিখব? তিনি বললেন বিশ্ব সৃষ্টি জগতের ভাগ্যলিপি লেখো। কলম কিয়ামত পর্যন্ত সমস্ত ভাগ্যলিপি লিখলেন এবং সেটি লিখলেন আকাশ ও জমিন সৃষ্টির 50,000 বছর আগে। এরপরে মানব ধারা সূচিত হলো। মানুষের মধ্যে প্রথম ভাগ্যবান ব্যক্তি যিনি কলমের ব্যবহার করেছেন তিনি কে? তিনি হলেন তৃতীয় নবী হজরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস শব্দের অর্থ হলো অধ্যয়নরত, যিনি ক্রমাগত পড়ে যান, পাঠ করে যান। বিস্ময়ের বিষয় হলো আধুনিক সভ্যতার গোড়া পত্তন হয়েছিল ইদ্রিস আলাইহিস সালামের হাতে। আজকে যে আমরা জ্যোতির্বিজ্ঞান দেখি, এই জ্যোতির্বিজ্ঞান ইদ্রিস আলাইহিস সালামের সময়ের। গণিতবিদ্যা তার হাত দিয়ে, চিকিৎসাবিদ্যা তার হাত দিয়ে, এইভাবে করে প্রথম কলমের ব্যবহার তিনি করেছিলেন। তিনি আদম আলাইহিস সালামের অষ্টম বংশধর ছিলেন। আদম আলাইহিস সালামকে পেয়েছেন তিনি। এবং আদম আলাইহিস সালামের মৃত্যু যখন হচ্ছিল তখনও তিনি বিদ্যমান ছিলেন। আদম আলাইহিস সালাম যখন মৃত্যুবরণ করছিলেন তখন পৃথিবীতে মানুষের সংখ্যা হলো 4 লক্ষ। আদম আলাইহিস সালামের বংশধর 4 লক্ষ তখন পুড়ে গেছে। এই 4 লক্ষের মধ্যে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে গুণী এবং লেখক ছিলেন ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ফেরেশতাকুলের মধ্যে দুই শ্রেণীকে লেখক বানিয়েছেন, কাতেব। তার এক শ্রেণী হলো কেরামান কাতেবিন, আমরা জানি, যারা দুই কাঁধে দুই ফেরেশতা প্রত্যেকটি মানুষের প্রতিটি শব্দকে লিখে যাচ্ছে। আরেক গ্রুপ ফেরেশতা আছে যারা মাতৃগর্ভে মানুষের ভাগ্যলিপি লিখে যায়। এই ফেরেশতাদের মধ্যে দুটো গ্রুপ আছে, কাতেব। এইভাবে করে পৃথিবীতে লেখালেখি শুরু হলো, ভাষার অভিযান শুরু হলো এবং পৃথিবীতে লেখালেখি এমন একটি বিষয় হয়ে দাঁড়ালো যে লেখা ছাড়া কোনো মানুষ স্বাভাবিকভাবে শিক্ষিত হতে পারে না, নবীরা ছাড়া। নবীরা ছাড়া কোনো মানুষ লেখালেখি ছাড়া শিক্ষিত হতে পারেনি কিংবা পারছে না। গোটা পৃথিবীতে প্রায় 5000 বছর আগে মিশরে প্রথম আধুনিক কলমের সূচনা হয়। আধুনিক কলমের গোড়ার কথা হলো যে কলমটা দোয়াতের কালিতে চুবিয়ে লেখা হয়, সেটির সূচনা হয়েছিল মিশরে এবং গ্রিকে এসে 4000 বছর আগে সেটি হয়েছে। এইভাবে করে লেখকদের ক্রমধারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। মানুষ আধুনিক যন্ত্রপাতি তৈরি করছে, লেখার অল্টারনেটিভ বিষয় এসেছে, কিন্তু লেখক যারা তাদের লেখালেখির বিষয়টি সেই প্রাচীন থেকে গেছে। তাদের চিন্তাধারা আধুনিক হয়েছে, চিন্তাধারা অসাধারণ মডার্নিটি পেয়েছে, কিন্তু লেখার ধরনটা, লেখালেখিটা সেই পুরনো যা আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কলম দ্বারা। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে রাসূলের সাহাবীদের মধ্যে 46 জন ছিলেন কবি। সাহাবীদের মধ্যে 46 জন কবি ছিলেন। এর মধ্যে কবির বাইরে যারা ছিলেন তাদের মধ্যে কাতেব ছিলেন, অসাধারণ লেখক ছিলেন, জায়েদ বিন সাবিত থেকে শুরু করে আরও অনেকে। কবিদের মধ্যে আমরা জানি হাসান বিন সাবিত সবচেয়ে বেশি এগিয়ে ছিলেন। কিন্তু লেখালেখির বিষয়টা এমনই ছিল যে লেখালেখি শিখানোর বিনিময়ে তিনি বন্দীদের বিনিময় চুক্তি করেছেন। এটি আমরা জানি, বদর যুদ্ধে কিছু বন্দীকে তিনি শর্ত দিয়েছিলেন যে একজনে 10 জনকে লেখালেখি শিখিয়ে দিলে তাকে মুক্ত করা হবে এবং প্রপারলি শিখাতে হবে। তাই হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা যদি জীবনের সৌরভকে দেখি, সেই সৌরভ ছড়িয়ে দিয়েছেন কারা? সেই সৌরভ ছড়িয়েছেন হলো লেখকেরা, সেই সৌরভ ছড়িয়েছেন কবিরা, সেই সৌরভ ছড়িয়েছেন ইমাম বুখারী এবং সিয়াসিত্তার হাদিসের মাধ্যমে। তারা তো লিখেছেন, এটা লেখার মাধ্যমেই হয়েছেন। রাসূলের বাণী কিন্তু লিখেছেন তারা, এইভাবেই লেখক হয়েছেন। লেখালেখির এই যে নেয়ামত, এটি একটি বিস্ময়কর, যে কারণে কোরআন শরীফে সূরা কালাম নামে একটি সূরা আছে, সেটাকে সূরা নুনও বলা হয়। নুন ওয়াল কালামি ওয়ামা ইয়াসতুরুন। আল্লাহ বলছেন যে কলমের শপথ এবং তার শপথ যা কলম লিখে যায়। এটা ফ্যান্টাস্টিক যে তিনি কলমের শপথ বলছেন এবং আল্লাজি আল্লামা বিল কালাম, তিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। এই যে ফ্যান্টাস্টিক বিষয়টি দেখুন, যে কিতাবগুলোর রাসূলদের উপরে নাজিল হয়েছে ম্যাক্সিমাম কিতাবই লিখিত ছিল। এর মধ্যে আমরা জানি যে মুসা আলাইহিস সালামের তাওরাত তিনি মাথায় করে নিয়ে এসেছিলেন। তাওরাতটা লিখিতভাবেই পুরো তাওরাত একসাথে নাজিল হয়েছে, কোরআন একসাথে নাজিল হয়নি, আলাদা আলাদা হয়েছে, কিন্তু সেই কোরআনকে লিখে রেখেছেন সাহাবীরা। এইভাবে করে আমি যে জায়গাটি যেতে চাই সেটি হলো লেখালেখির বিষয়টি মূলত আধ্যাত্মিকতার সাথে জড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, সময় বেশি নেই, আজান হয়ে যাবে। আমি আমাদের বিংশ শতাব্দীর দুজন কবির কথা বলতে চাই। একজন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আরেকজন মহাকবি আল্লামা ইকবালের কথা।
বলি কাজী নজরুল ইসলাম তিনি বলছেন, আমি পেয়ে আল্লাহর সাহায্য হয়েছি নির্ভয়, আল্লাহ যার সহায় তার নেই নেই কোনো ভয়। তিনি আল্লাহর সাহায্য পেয়েছেন এবং তার অনেকগুলো অভিভাষণ আছে যেখানে তিনি বলেছেন আমি আল্লাহকে দেখেছি। এই দেখার মানে এই নয় যে আল্লাহর অবয়বে দেখেছেন, এটা আপনারা নিশ্চয় বুঝেন যারা আধ্যাত্মিক বিষয় নিয়ে গবেষণা করেন। তিনি আল্লাহকে দেখেছেন বলেছেন। তিনি বিদ্রোহী কবিতা যখন লিখলেন, বিদ্রোহীটি লেখা হয়েছে 1921 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে। তিনি ছিলেন কুমিল্লা, কুমিল্লা থেকে গেলেন এবং তিনি তখন ছিলেন 3/4 C Taltala lane, Kolkata. সেই বাড়িটা ভাড়া নিয়েছিলেন নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর নাতিরা। পুরো বাড়িটা, পুরো বাড়ি মানে দোতলা বাড়ি, উপরে দুটো রুম, নিচে দুটো রুম। উপরে দুটো রুমে ফয়জুন্নেসার আর নাতিরা থাকতেন, নিচের দুটো রুমে এক রুমে মুজাফফর, কমরেড মুজাফফর নজরুলের বন্ধু, আরেক রুমে কাজী নজরুল ইসলাম থাকতেন। দক্ষিণ দিকের রুমটায় মুজাফফর হোসেন, উত্তর দিকের রুমটায় কাজী নজরুল ইসলাম থাকতেন। এবং একটা সময় নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর নাতিরা বলল যে আমাদেরকে একটা রুম ছেড়ে দিতে হবে। সেই রুমটা নজরুলের রুম। নজরুল এখন তার বন্ধুর সাথে এসে একই রুমে থাকছেন। ঠিক এই রুমেই লেখা হয়েছে বিদ্রোহী কবিতাটা। বিদ্রোহী কবিতাটি কমরেড মুজাফফর আহমদ প্রথম শ্রোতা। তিনি বলছেন, আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম দেখি নজরুল তখন টেবিলে হাতে কলম এবং অনেকগুলো কাগজ ছড়িয়ে আছে। তো আমি ভাবলাম যে নজরুল তো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে না। আমাকে দেখেই নজরুল বলল, কাল রাতে একটি কবিতা লিখে ফেলেছি, শুনবে? আমার সম্মতির অপেক্ষা না করে নজরুল কবিতাটি পড়া শুরু করলেন, বলো বীর, বলো চির উন্নতম মশির। তিনি বলছেন, এই কবিতাটি যখন শুনছিলাম আমার ভেতরটা কেঁপে কেঁপে উঠছিল, আমার পশম দাঁড়িয়ে যাচ্ছিল। নজরুল একাধারে পড়ে গেলেন। পড়া শেষ হলো। আমার মনে হচ্ছিল নজরুল আমার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছে, কিন্তু আমি এমনই দুর্ভাগা, আমি সম্মুখে কারো প্রশংসা করতে পারিনি, সেদিনও পারিনি। ফলে আমি নজরুলকে তেমন কিছুই বলতে পারিনি, শুধু এইটুকু বললাম যে তুমি এমন একটি কবিতা লিখেছ যেটি বাংলা ভাষায় আর কোনো উদাহরণ নেই। আমি এই বলে বেরিয়ে পড়েছি। 12টার মধ্যে ঢুকলাম আবার বাসায়, তখন শুনলাম যে আফজালুল হক এসেছেন, যিনি মুসলিম ভারতের সম্পাদক। তিনি এই কবিতা শুনলেন, শোনার পর তিনি হইচই শুরু করে দিলেন যে এই বিস্ময়কর কবিতা শুধু বাংলা ভাষায় নয়, বিশ্ব ভাষায় এরকম কবিতা খুব কম আছে। এই হইচইয়ের মধ্যে কিছুক্ষণ পরে তিনি বললেন যে আমাকে কবিতাটি লিখে দাও। নজরুল কবিতাটি আবার কপি করে দিলেন, দীর্ঘ কবিতা মুসলিম ভারতের জন্য কপি করে দিলেন। কিছুক্ষণ পরে আসলেন অবিনাশ চক্রবর্তী, যিনি বিজলির সম্পাদক, তিনি এসে আসলেন, তাকেও এই কবিতা শোনানো হলো, তিনিও বিস্ময়করভাবে হইচই শুরু করলেন এবং মজার ব্যাপার হলো তাকেও কপি করে দিতে হলো। মুজাফফর আহমদ বলছেন, আমি যেই কথাটি শোনানোর জন্য গল্পটি বললাম, তিনি বলছেন যে নজরুল কবিতাটি লিখেছে পেন্সিল দিয়ে। তিনি কবিতা লিখতেন ওই যে দোয়াতের কালিতে চুবিয়ে চুবিয়ে, কলম চুবিয়ে, কিন্তু বিদ্রোহী কবিতার স্রোত এত প্রবলভাবে এসেছে যে ওই কলম চুবিয়ে অপেক্ষা কিছু কয়েক সেকেন্ড যে সময় যাবে, এই অবকাশ নিতেও তিনি রাজি ছিলেন না, তার ব্রেইনে অবকাশ দিতে রাজি ছিল না। সে কারণে তিনি পেন্সিল দিয়ে কবিতাটি লিখেছেন এবং সেটি অনর্গল এসেছে, অর্থাৎ ঢেউয়ের পর ঢেউ যেমন আসে ঠিক সেরকম পল্লবিত ঢেউয়ের মতো এই কবিতাটি এসেছে এবং এটি কোনোভাবে চিন্তা গবেষণা করে লেখার মতো কবিতা নয়। প্রিয় বন্ধুরা, এইভাবে নজরুলের অনেকগুলো কবিতা আছে যে কবিতাগুলো বোঝা যায় যে তিনি স্বাভাবিক অবস্থায় থেকে লেখেননি। যেমন সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি, যেমন খেয়াপাড়ের তরণী কবিতাটি। এই কবিতাটি লেখার যে সময়, 8 মিনিটে তিনি কবিতাটি লিখেছেন। আপনি পড়তে গেলে আপনি 8 মিনিটে হয়তো শেষ করতে পারবেন না, তিনি 8 মিনিটে লিখেছেন কবিতাটি। এইভাবে করে নজরুল তার লেখালেখিকে শব্দ ধানুকির মতো ছেঁকে নিয়েছেন। আসুন ইকবালের কথা বলি। ইকবাল তিনি কবিতা যখন লিখতেন, বলা হয়ে থাকে তার চেহারা বদল হয়ে যেত, চেহারাটা ধীরে ধীরে একটু কালো হয়ে যেত, তিনি অস্থিরতা ফিল করতেন, হাঁটতেন, পায়চারি করতেন, কখনো বসে দুই হাঁটুর মাঝখানে মাথা গুঁজে দিতেন। তারপর একসময় কবিতা লিখতেন, কবিতাটি লেখা হয়ে গেলে তার চেহারা ধীরে ধীরে স্বাভাবিক হতো। তিনি বলছেন আসরারে খুদি, আসরারে খুদি এবং যেটি খুদি বলে ইকবালের পরিচিত এবং নজরুলের আমি বলে পরিচিত, নজরুলের আমি, ইকবালের খুদি। আসরারে খুদি যখন তিনি লিখছিলেন সেই বিষয়ে তিনি দাক্ষিণাত্যের রাজা কৃষ্ণ প্রসাদ তার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, সেই রাজাকে তিনি চিঠি দিলেন, দিয়ে বললেন যে খোদার কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ, মাল এবং আমার সম্মান, আমি ব্যক্তিগতভাবে সততা এবং সুফিবাদে বিশ্বাস করতাম, করি, কিন্তু আসরারে খুদি কখনো সেটি নয় এবং আসরারে খুদি লিখেছি আমি, এটি আমি লিখিনি, আমাকে দিয়ে লেখানো হয়েছে। বিস্ময়কর ব্যাপার যে আসরারে খুদি আমাকে দিয়ে লেখানো হয়েছে।
এটার প্রমাণ পাওয়া যায় ডক্টর লোকাস নামে একজন ভদ্রলোক, ইংরেজ, তিনি একটি লাহোরে একটি কলেজের প্রিন্সিপাল ছিলেন। তিনি ইকবালকে একদিন জিজ্ঞেস করলেন, আচ্ছা ইকবাল বলুন তো, আপনি তো বিশ্ব কবিদের মধ্যে একজন দার্শনিক, মোহাম্মদ নামে যে ব্যক্তিটিকে আপনারা নবী মানেন, সেই নবী তার ভাষা তো আরবি, তার উপরে কোরআন নাজিল হয়েছে, সেটি আল্লাহর তরফ থেকে বা ঈশ্বরের তরফ থেকে তার ভাব এসেছে নাকি ভাষা সহ এসেছে? ইকবাল বললেন, অবশ্যই ভাষা সহ এসেছে। তিনি বিস্মিত হয়ে বললেন, ইকবাল, আপনার মতো একজন আধুনিক মানুষ এই কথা বিশ্বাস করেন? ইকবাল জবাব দিচ্ছেন, আপনি কি বলতে চান, আমার মতো ইকবালের উপরে যদি আস্ত কবিতা নাজিল হতে পারে, তাহলে মোহাম্মদের মতো একজন শ্রেষ্ঠ রাসূলের উপরে কোরআন নাজিল হওয়াটা খুবই স্বাভাবিক। এরপরে তিনি থামলেন না, তিনি বললেন যে আমি বলি আপনাকে, আমার কবিতা লেখার যখন ভাব আসে তখন মনে হয় সেই জেলের মতো যে মাছ ধরার জন্য জাল ফেললো, মাছে এত মাছ জালে পড়লো, কোনটা ধরে কোনটা রাখবে, কোনটা ফেলে কোনটা ধরবে, এই তার দিশা থাকে না। আমার অবস্থাও সেরকম। এবং আমি তখন অনর্গল কবিতা লিখে যাই। ডক্টর লোকাস প্রশ্ন করলেন, এটি কি প্রায় হয় আপনার? তিনি বললেন, না, প্রায় হয় না, বছরে দু তিনবার। এবং একবার এমন হলো 5 থেকে 6 বছর এই অবস্থা সৃষ্টি হয়নি। আমি মনে মনে ভাবলাম এবং আমি বললাম আমাকে, হে ইকবাল, সম্ভবত আল্লাহ তোমার প্রতি যে কবিতার নেয়ামত দিয়েছিল সেটি তোমার তুলে নিয়েছে। এই ভাবতে ভাবতে আমি খাতা কলম নিয়ে কবিতা লিখতে বসলাম এবং সেদিন সেই মুহূর্তে আমার উপর 5-6 বছর পরে আবার সেই ভাবটি আসলো। আমার কাছে তখন মনে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের পর ঢেউ জন্ম নিলে যেমন কবিতার পর কবিতা জন্ম নিচ্ছে আমার ভেতরে, আমি ঠিক সেরকম করে লিখেছি। তিনি শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে কবিতা লিখতেন। অনেক সময় তার সেবক ছিল আলী বক্স, তিনি আলী বক্সকে হাততালি দিয়ে জাগাতেন, ডাকতেন না। আলী বক্স হাততালি শুনে উঠে যেতেন, তাকে অজুর পানি দিতেন, তিনি অজু করতেন, না দুরাকাত নামাজ পড়তেন, নামাজ পড়ে তিনি কবিতা লেখা শুরু করতেন। এইভাবে করে ইকবাল ইকবাল হয়েছেন। প্রিয় বন্ধুরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সেই রূহ, সেই আত্মা, সেই সৌরভ যা আপনার হৃদয়ে, আমার হৃদয়ে যদি আমরা পুরে নিতে পারি, তাহলে কবিতার জগৎ হবে সুগন্ধিময়, কবিতার জগৎ হবে গোলাপময়, কবিতার জগৎ হবে হাসনা হেনাময়। আসুন আমরা সেই সৌরভে সুরভিত হই, যে সৌরভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিদের জন্য এবং লেখকদের জন্য রেখে গেছেন। ভালো থাকুন সবাই।